নমস্কার বন্ধুরা, তো আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে বা কবে ঢুকবে, তো সেই নিয়ে কিন্তু সবার মনেই প্রশ্ন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই মাসের টাকা, অর্থাৎ এই এপ্রিল মাসের টাকা কবে ঢুকবে বা কাদের ঢুকে গেছে বা কাদের ঢোকেনি এখনো পর্যন্ত, তো আপনারা কিভাবে জানবেন? তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলেই আমরা বুঝতে পারবো যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে গেছে কিনা বা কবে ঢুকবে বা আপনার পেমেন্টটি সাকসেস হয়েছে বা আন্ডার প্রসেসিংয়ে আছে কিনা, সেটা আমরা দেখতে পাবো। তো আজকের ভিডিওতে আমরা সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসটি চেক করব নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো আপনারাও বাড়িতে বসে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসটি নিজেই মোবাইল দিয়ে চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন তা আজকের ভিডিওতে দেখাবো, স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
আমাদের চ্যানেলের নতুন সদস্য হলে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো বন্ধুরা, গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে যে সার্চ বার রয়েছে, তো এই সার্চ বারে আমরা লক্ষ্মী ভান্ডার এইটা লিখে সার্চ করব। সার্চ করলে নিচে দেখুন Government of West Bengal social security.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেখা যাচ্ছে। তো আমরা এই লিঙ্ক আমাদের ওয়েবসাইট, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এটাই ক্লিক করলে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এই যে অপশানটি রয়েছে, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন track applicant and view payment status. তো আমরা পেমেন্ট স্ট্যাটাসটি এখানে ক্লিক করে বা সার্চ করতে পারবো। এখানে অ্যাপ্লিকেশান আইডি, মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর এবং আধার নম্বর, টোটাল চারটে অপশান রয়েছে। যে কোনো একটি দিয়ে আমরা এই স্ট্যাটাসটি চেক করতে পারবো। তো এখানে আমরা মোবাইল নাম্বারটি সিলেক্ট করে নেব এবং মোবাইল নাম্বার বসিয়ে এই যে ক্যাপচা কোড রয়েছে এটা বসিয়ে সার্চ অপশানে ক্লিক করে দেব। তো আমরা সার্চ অপশানে ক্লিক করে দিলে পেমেন্ট স্ট্যাটাসটি দেখা যাবে। তো এখানে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দেখাচ্ছে। তো এরপর এখানে পুরো ডিটেলস দেখাচ্ছে এবং পেমেন্ট স্ট্যাটাসের অ্যারোতে ক্লিক করলে এখানে দেখুন এপ্রিল মাসে পেমেন্ট স্ট্যাটাস 2025-26-এ এপ্রিল মাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। তো এই ব্যক্তির লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বা এই মহিলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু এখনও ঢোকেনি। পেমেন্ট আন্ডার প্রসেস মানে এই কিছুদিনের মধ্যেই এটা ঢুকে যাবে। তো আমি আরও একজনের এই পেমেন্ট স্ট্যাটাস চেক করব।
তো এরপর আমরা আরও একজনের মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে নিয়েছি। তো এখানে পেমেন্ট স্ট্যাটাসের অ্যারোতে ক্লিক করতেই এখানে দেখুন এপ্রিল মাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, অর্থাৎ এই মহিলার কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে গেছে ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ বোঝা গেল যে এপ্রিল মাসে, অর্থাৎ এই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু প্রায় সকলেরই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে এবং যাদের ঢোকেনি, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তাদের কিন্তু খুব শীঘ্রই এই টাকাটি ঢুকে যাবে ব্যাংক অ্যাকাউন্টে।